নমস্কার, সবাই কেমন আছেন? Bangal Ghoti jomjomati ব্লগে আপনাদের স্বাগত। ছেলেকে নিয়ে স্কুলে যাব, তখনই দেখি ফ্লিপকার্টে অর্ডার এসছে। আমরা এই কয়েক মাস ফ্লিপকার্ট থেকেই মাসের বাজার করছি। এই এখন এলো, এই ছেলেকে দেখেছেন? সব একদম আমাকে <laughs> বলতেই হলো না, নিজেই যেই দেখেছে সব এক এক করে ভেতরে ঢুকিয়ে রাখছে। দেন এগুলো সব গুছিয়ে রেখে দিয়ে যাই, তারপরে ছেলেকে নিয়ে স্কুলে যাব।
চলো
চলো চলো চলো চলো চলো,
তোমার স্লিপ করো।
কাম কাম। ছেলেকে স্কুলে দিয়েই মাছ কিনতে এলাম। আজকে ilish মাছ নিচ্ছি, এবছরের বর্ষার প্রথম ilish আজকেই বাড়িতে ঢুকবে। কি দারুণ দেখেছেন ইলিশটা! আমার আবার এই ডিম ভরা ilish খুব ভাল লাগে। এখানে একটু বড় সাইজের, এই আমাদেরটাই 1200-র মতো হয়েছে। আর এখানে মানে যেহেতু লোকজন কম তো ওই জন্য আসে 3টে 4টে এই রকম করে প্রত্যেক সপ্তাহে, তাই তাড়াতাড়ি না গেলে পাওয়া যায় না। মানে যে প্রথমে যায় সে গিয়েই আগে ইলিশটা নিয়ে নেয়। ব্রেকফাস্ট তো করে যাওয়ার টাইম হয় না, এই সব মাছে নুন হলুদ টলুদ মেখে এখন এই ব্রেকফাস্ট করব, তারপর রান্না করব। অঙ্কুর যেহেতু খুব একটা মাছ পছন্দ করে না কাঁটার জন্য, সেই জন্য ইলিশের প্রতি ওর আবার মানে একদমই কোনো রকম ভালোবাসা নেই। কিন্তু আমার আর ছেলের আবার খুব এক্সাইটমেন্ট। ছেলে আবার স্কুলে যাওয়ার আগে আমায় বলে গেছে, মাম্মা মামার জন্য কিন্তু ভাজা উঠিয়ে রাখবে। কালকে সন্ধ্যায় একটু এই মূলো শাক দেখতে পেয়ে মূলো শাক নিয়ে এসেছিলাম। এই এখন এই মূলো শাকটা ভাজবো। আজকে ওই ilish মাছ হবে, ছেলের জন্য ভাজা উঠিয়ে রেখেছি, আর আমাদের একটু সর্ষে ভাপা করব আর এই মূলো শাক ভাজা করব। কি দারুণ গন্ধ বেরোচ্ছে জানেন, সারা ঘরটা যেন ইলিশের গন্ধে মোমো করছে। ছেলের ভাজা হয়ে গেছে, আমাদের এই সর্ষে ilish বানাচ্ছি। আগের বছর সেই ভাইরা এসেছিল এইরকম টাইমে, তখন মা পাঠিয়েছিল ilish, সেই ilish খাওয়া হয়েছিল, তারপরে আবার এই খাচ্ছি এই বছরে। ছেলে দেখুন না আজকে স্কুল থেকে বেরিয়ে পার্কে এসছে। ওই সেই ওর দাদা ভাইরা চলে যাওয়ার পর থেকে না পার্কে আর আসে না বেচারা, মন খারাপ করে বসে থাকে। আজকে স্কুল থেকে আসার পথে বলছে আমি একটু পার্কে যাব, ওই জন্য এখন নিয়ে এলাম, একটু খেলে নিক তারপরে বাড়ি যাব। ওদিকে আমার রান্না টান্না প্রায় হয়েই গেছে, ওই জন্য তাড়াও নেই।
এখন সিকিউরিটি আঙ্কেলকে দেখতে হবে।
ওকে,
বলবে মামা একটা জিনিস আছে।
দেখো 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 দেখো, স্লোলি।
Monai, open the door. Ili, lock the door.
I love ilish.
ও বাবা, তোমার ilish ভালো লাগে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাপি? টেস্ট করে দেখো একটু। দাঁড়াও, আমি খাইয়ে দিচ্ছি।
টেস্ট করে দেখছি।
How is it?
দারুণ।
তোমার ভালো লেগেছে?
হ্যাঁ, তোমার?
হ্যাঁ, আমার তো দারুণ লেগেছে।
তুমি একটু খাও দেখে।
আচ্ছা, খাচ্ছি। এই বৃষ্টি দেখুন হঠাৎ করে শুরু হলো। এই Bangalore এ না মানে কোনো সেরকম মেঘলা ওয়েদার থাকবে না, কিছু না, মানে হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে যাবে। ছেলের খাওয়া হয়ে গেছে, আমি খেতে বসবো, দেখি বৃষ্টি শুরু। ওই জন্য জামা কাপড়গুলো ওঠাতে এলাম। তবে এই ওয়েদারটা একদম পারফেক্ট, খিচুড়ি আর ilish মাছ ভাজা খাওয়ার ওয়েদার। এই যে আমি আমার প্লেট সাজিয়ে নিয়ে বসে গেছি, ilish মাছ ভাজা, সর্ষে ilish, মূলো শাক ভাজা দিয়ে দুপুরের লাঞ্চ। ওফ, দারুণ। চলুন ব্লগটা আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।